আঠারোই জুলাই থেকে কিন্তু তুমুল বেগে যারা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু রাজপথে নেমে আসে। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শুরু থেকেই রাজপথে ছিল।
বরখাস্তের আহ্বান জানাই।
বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শুরু থেকেই রাজপথে ছিল এবং তারা কোটা আন্দোলন আন্দোলনকে আন্দোলনেই শুরু করেছিল তাদের আন্দোলনটা। কিন্তু যখন সতেরোই জুলাই পাবলিক ইউনিভার্সিটিগুলোর হল বন্ধ করে দেওয়া হয় এবং তাদের উপর অমানবিক অত্যাচার চালানো হয়, তাদের রক্ত ঝরানো হয়, তখন কিন্তু বেসরকারি বিশ্ববিদ্যালয়ের আমরা যারা ভাই বোনেরা আছি সবাই কিন্তু রাজপথে নেমে এসেছি এই প্রতিজ্ঞা করে যে আমরা মরার জন্য প্রস্তুত। এই প্রতিজ্ঞা করেই কিন্তু আমরা রাজপথে নেমে এসেছি, কারণ আমার ভাইয়ের রক্তের সাথে অন্যায় করা হয়েছে, আমার বোনের গায়ে রক্ত ঝরানো হয়েছে। আজকে আমাদের যে প্রতিবাদটা ছিল, যে বিক্ষোভ সমাবেশটা ছিল, এটা মূলত নারীদের উপর যে হামলা এবং নারীদের উপর যে হামলা এবং অত্যাচার করা হয়েছে সেটার উপর কিন্তু আমরা আজকের এই বিক্ষোভ সমাবেশটা করেছি। আপনারা মীর মুগ্ধের নাম জানেন, আপনারা আবু সাইদের নাম জানেন যারা নিহত হয়েছে, কারণ আপনারাই সেগুলো প্রচার করেছেন অনেকবার করে। সেই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা, কারণ যে সকল গণমাধ্যমগুলো সে সময় এই চিত্রগুলো তুলে ধরে ধরেছে তাদের প্রতি আমাদের চিরকৃতজ্ঞতা কৃতজ্ঞতা থাকবে। কিন্তু আপনারা অনেকেই জানেন না যে সোয়াইবা নামের একটা বাচ্চা তার মা আন্দোলন করতে গিয়ে মৃত্যুবরণ করেছে। সেই নারী এরকম অনেক, আপনারা যখন বিভিন্ন জেলাতে যাবেন বা আপনারা যখন বিভিন্ন জোনে যাবেন তখন আপনারা দেখবেন এরকম অনেক নারীরা রয়েছে যারা মৃত্যুবরণ করেছে তাদের বাচ্চাদেরকে রেখে, তাদের বাবা মা ভাই বোনকে ছেড়ে নিহত হয়েছে। কিন্তু এই খবরগুলো গণমাধ্যমে নেই, এই খবরগুলো টিভি চ্যানেলগুলোতে নেই। কেন নেই? এই খবরগুলো আপনাদেরকে বের করতে হবে। আপনারা এগুলো বের করবেন এবং পরবর্তীতে আপনারা যদি এগুলো গণমাধ্যমগুলোতে ঢালাওভাবে প্রচার করেন তখনই কিন্তু আমরা একটি সুষ্ঠু বিচার পাবো। তাই আপনাদের কাছে আমাদের আমাদের বিনীত অনুরোধ, বা আজকে আমরা যারা নারীরা এখানে এসেছি আমাদের বিনীত অনুরোধ থাকবে যে আপনারা এই ধরনের ঘটনাগুলো তুলে ধরবেন। প্রশাসনকে প্রশাসন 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 আপনাদের এই ঘটনাগুলো দেখে তারা তাদের নিজেদেরই টনক নড়বে যে এগুলোর বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হবে। সেই জায়গা থেকে এই অনুরোধটা থাকলো আপনাদের প্রতি।